তুমি নুন নিলে না, তুমি যেটা ছাড়া কিছু খাও না।
হ্যাঁ, biriyani দিলাম তাই।
হালুয়া পলোয়া যাই হোক, তুমি তো নুন খাও। না না, নুন ছাড়া হবে না তোমার।
হুম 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 মাংসটা দেখো। হ্যালো গাইস, গাইস দেখো এখানে পেঁয়াজ কাইটে রাখে দিয়াছে, কড়াই কি চাপা দিয়ে আছে, রাঁধুনি পালিয়ে গেছে, কখন খাবো কে জানে, কটা বাজলো।
হেসে গেছি।
ও মা গো, প্লেট চলে এসছে।
আর আমার হাতাটা আনা হয়নি, দাঁড়াও।
আবার হাতা, একটা কাজকে 5 বার নয় 15 বার ধরে করতে একজন খুবই ভালোবাসে, কিচ্ছু করার নেই গাইস। এই করে করে বিকেল 5টা বেজে গেল। আজকে সানডের দিনে গাইস, সানডের দিনে কেমন লাগছে তোমার আজকে বলো?
বিকেল 5টা বাজে। তোমার জন্য ভালো মন্দ করেছি, দেখাও।
ওই বাবা, ওই দেখো দেখো দেখো, এটা কি গো, এটা কড়ায় ভাত রান্না করেছে গাইস, তোমরা দেখো
এই দেখো কি গরম biriyani. আমার কাছে এখন হাঁড়ি নেই, তাই কড়াতেই করে দিয়েছি।
গাইস, ভাত রান্না হয় কড়ায়, তোমরা দেখো কিভাবে ভাত কড়ায় রান্না করতে হয়।
দেখি বললাম,
Oh my god,
that is your aloo, that is your মাংস।
oh my god, that is that is guys, that is চামচ দিয়ে that is আলু আবার বেরোচ্ছে গাইস।
That is বললাম, this is বলা উচিত ছিল। এই আলুটা,
তোমার
আলু অনেকগুলো আছে।
খাও না, তুমি দিয়েছো তো।
এই বড় আলুটা হয় তুমি নেবে।
না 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 না, তুমি যেটা দিয়েছো আমি সেটাই খাবো। এই দেখো, that is মাংস উইথ রাইস, বিরিয়ানির রাইস গাইস।
আসলগুলোই বেরোচ্ছে না কেন?
আসল বেরোচ্ছে না গাইস, নকল নকল সব বার করছে গাইস। তুমি নকল biriyani করেছো।
পেয়ে গেছি আসল জিনিস, এইটা খুঁজছিলাম।
ও মাই গড, ওহো, এটা কি লেগ পিস?
হ্যাঁ,
হায় হায় হায়, লেগ পিস বেরিয়ে গেছে। এবার এটা কি বেরোচ্ছে?
নিচে আরেকটা আলু ছিল,
আর একটা আলু ছিল বেরোচ্ছে,
আলুটা এর সাথে চিটে গিয়ে পুরো চিটে চাপটা হয়ে গেছে।
ছিঁড়ে চ্যাপটা করে দিয়েছে গাইস, আলু চুইয়ে গেছে। ও এটা কি তেজপাতা, তেজপাতা, ওটা রেখে দাও সাইডে।
তোমাকে দিই আর একটু।
গাইস আমার প্লেট এখনো ভর্তি হলো না, নিজের প্লেট দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে।
না, ওইটাই তোমাকে দিয়েছি,
হ্যাঁ দেখেছো, এবার আমার এখন কি লেভেলের makeup guys, makeup expert. হুম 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 biriyani guys, সেই লেভেলের বিরিয়ানিগুলো লাগছে জাস্ট। প্লেট কত করে গো? কত করে প্লেট বিক্রি করবে গো তোমার দোকানে?
ফ্রিতে করে দিচ্ছি আজকের জন্য।
মা গো, ও দেখো তেজপাতাটাকে ওতেই রাখছে, আবার ওখান থেকে তুলে পাতে দিচ্ছে। কি ট্যালেন্ট গাইস।
আর কি বার করবে? ঠিক আছে তো,
আর বেশি তো ভাত খাবো না।
তাহলে চলো গাইস খেতে বসা যাক। সেই লেভেলের biriyani গাইস, দুটো প্লেট নিয়ে আসো। ওহো
এটা পেঁয়াজ দিয়ে দাও,
আহা, পেঁয়াজ লেবু, আচ্ছা লেবু দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে।
আলুটা পুড়ে গেছে, এটা এখানে না দিয়ে এইটা এরকম দিতে হবে।
ও মাই গড, কি সুন্দর সাজাতে শিখেছে গাইস।
এটা তোমার তোমার মাংস সব ঢাকা পড়ে গেছে। হ্যাঁ, বের করে দিয়েছি।
যাক, মাংস বেরিয়েছে biriyani থেকে। ও মাই গড, ছবি তুলতে হবে?
একটা ছবি তোলা ভালো করে
হ্যাঁ, খেয়ে দেখো না কেমন লাগছে একটু। ওহ গরম গরম, বাও।
খাও।
হ্যাঁ,
তুমি একটু খাও,
ও মাই গড।
খাও, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। টাটা।
তাহলে বসে পারো।
আমি খেতে বসবো না।
তাহলে দেখো আমি খেয়ে যাই, বিরিয়ানিটা সেই হয়েছে।
চলো গাইস, খেয়ে নিতে হবে। এই যে আমার biriyani.